আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফাসসির মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। আজ এসে দেখে যান, আপনি নেই, আমাদের ডক্টর মাওলানা মিজানুর রহমান শুধু নেই, তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা পেকুয়া শুধু নয়, গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে। আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন, এক সাইদি রহমানের অনুপস্থিতিতে লক্ষ সাইদি আমাদের তৈরি হয়ে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছে। আমাদের হত্যা করা যায়, আমাদের ফাঁসি দেওয়া যায়, আমাদের শেষ করা যায় না, আমাদের শেষ করা যাবে না। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছিলেন, আপনাদের সকলের মনে থাকার কথা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানোর জন্য মাসব্যাপী যখন আগুনের কুণ্ডলী তৈরি করা হচ্ছিল, সমস্ত মানুষ শুধু নয়, ফেরেশতাকুল, সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন, দোয়া করেছিলেন, আল্লাহ, এই বিরাট পরীক্ষা থেকে, নির্যাতন নির্মম থেকে, নির্মমতা থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার প্রিয় বন্ধু খলিলুল্লাহকে আপনি হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজতের জন্য ফেরেশতাগণকে পাঠিয়েছিলেন। আপনাদের সকলের মনে থাকার কথা, হযরত জিব্রাইল আমিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করেছিলেন, ইব্রাহিম, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি, যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি, কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি, আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ, আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ। আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন জিব্রাইল আমিনকে বলেছিলেন, আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই। আজ মুসল্লিয়ান ইকরাম, আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয়, বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয়, তার জন্য যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদের ত্যাগ এবং কোরবানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, আর তার জন্য যদি সেই অগ্নি পরীক্ষায় আমাদেরকে সহযোগিতার জন্য এক আল্লাহ ছাড়া দুনিয়ার আর কাউকে না পাওয়া যায়, তাহলে আজ এই জনসমুদ্রের কাছে জানতে চাই, আমরা এক আল্লাহ ছাড়া আর কারো সাহায্য কি আমাদের দরকার হবে? আমরা কার সাহায্য চাই? কার সাহায্য চাই? একবার সেই আল্লাহকে আমরা ডাক দিতে চাই। আমরা সবাই আল্লাহকে একবার ডাকতে চাই, আল্লাহ, আল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন। দুনিয়ার কোনো মানুষ শুধু নয়, ফেরেশতাগণের সাহায্য তিনি নেননি। যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন, সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন না করেন নাই? আগুনের মধ্যে তাকে বাঁধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই সময়, ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন, সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন। সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে, ইসলামের জন্য যারা কথা বলবে, কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে, ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে, আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি, আমাদের জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আপনারা এখানে সামিল হয়েছেন, আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসায় এসেছেন নাকি কোরআনের ভালোবাসায় এসেছেন? কিসের ভালোবাসায় এসেছেন? এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয়, তার জন্য আমাদের 2024 সালের জুলাই আগস্টের তরুণ যুবকেরা যারা জীবন বাজি রেখে we want জাস্টিসের স্লোগান রেখেছিল, সেই we want জাস্টিসের স্লোগান বাস্তবায়ন কি মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে পারবে নাকি কোরআন পারবে? We want জাস্টিসের জন্য তরুণ যুবকেরা, আমাদের মীর মুগ্ধ আবু সাইদেরা যদি জীবন দিতে পারে, আজ তরুণ যুবক এবং আমাদের জনতাকে জিজ্ঞেস করতে চাই, আগামী দিনে কোরআনের সংসদ কায়েমের জন্য, ইসলামের সংসদ কায়েমের জন্য আরেকবার যদি জীবন দিতে হয় আমাদের, সেই জীবন দিতে আমরা কি রাজি থাকবো? আমরা কি রাজি থাকবো?
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে আমাদের জন্য উল্লেখ করেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করিয়েছেন, তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিতেই অর্থহীনভাবে, টার্গেটলেস, এইমলেস, গোল শূন্য, কোনো উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি? ওয়া ইলাইনা লা তুরজাউন, অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে কি আবার আমার কাছে ফিরে আসতে হবে না? আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা যারা আছেন, এখানে আজ যারা উপস্থিত হয়েছি, আমাদেরকে কথা ভালো করে মনে রাখতে হবে। আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসা এসেছি, সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা এই পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন। এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে, আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে, পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে। আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তাআলার সংস্কারের রোডম্যাপ তুলে দিতে চাই। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি। এই রোডম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে যে রোডম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন, ফামান তাবিআ হুদায়া, যদি এটাকে ফলো করে, যদি এটাকে অনুসরণ করে, যদি এটাকেও মেনে চলে, তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কোন প্রধানমন্ত্রী না, কোন প্রধান উপদেষ্টা না, কোন উপদেষ্টা বৃন্দগণ নন, কোন জাতিসংঘের মহাসচিব নন, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, ফামান তাবিআ হুদায়া, তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে। আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আল কোরআনের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই, বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ম্যাপে পরিচালনা করতে হয়, তাহলে মহাগ্রন্থ আল কোরআনের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা, তন্ত্র, মতবাদ দিয়ে পূর্ণ সংস্কার করা সম্ভব হবে না।